নমস্কার, আপনাকে স্বাগত আমাদের নতুন চ্যানেল Digital Service Care। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি roinet সলিউশন কোম্পানির একটি সুখবর নিয়ে। তো যেখানে নতুন দুটো প্ল্যান লঞ্চ হয়েছে, যে প্ল্যান দুটো ব্যবহার করে আপনারা আপনাদের ইনকাম আরও বাড়াতে পারবেন। তো চলুন বিস্তারিত জানি কিভাবে এই সুযোগ আপনার উপার্জন বাড়াতে সাহায্য করবে। আপনি প্রথমে আপনার roinet সিএসপি কোডটি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো প্রথমে আপনাকে আইডিটা লগ ইন করে নিতে হবে। তো আমি আমার আইডি লগ ইন করছি। তো দেখুন, লগ ইন করার পরেই কিন্তু আপনারা এরকম একটি পপ আপ দেখতে পাবেন, AEPS Subscription Plan. এখানে দেখুন একদম ইওর প্রথমেই রয়েছে your current plan. সেই পপ আপে দেখুন আপনার কারেন্ট প্ল্যানের সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। আপনি কোন কত টাকা থেকে কত টাকা তুললে কত টাকা কমিশন পাবেন, তো সেটার বিস্তারিত কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর আমাদের যে প্ল্যানটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপগ্রেড প্ল্যান। তো আপগ্রেড প্ল্যানে ক্লিক করলে দেখুন দুটো প্ল্যান রয়েছে, প্ল্যান এ এবং প্ল্যান বি। তো প্ল্যান বি এবং এ এই দুটো প্ল্যানের মধ্যে কোন প্ল্যানটি আপনার জন্য সুবিধা সেটি আগে আমরা বুঝে নিই ভালো করে, প্ল্যানের মধ্যে কি কি রয়েছে। তো দেখুন এখানে প্ল্যানে কিন্তু আমাদের পাঁচ হাজার থেকে দশ হাজার তুললে বারো টাকা অবধি কমিশন রয়েছে। দেখুন আগে জিরো থেকে একশো নিরানব্বই টাকা পর্যন্ত কোনো কমিশন দিত না, এখনও দিচ্ছে না। দুশো টাকা থেকে হাজার টাকা অবধি তুললে নশো নিরানব্বই টাকা পর্যন্ত তোলা হলে দু টাকা কমিশন পাবেন, এবং এক হাজার থেকে উনিশশো নিরানব্বই টাকায় তিন টাকা, এবং দু হাজার থেকে দু হাজার নশো নিরানব্বই টাকায় সাড়ে চার টাকা দিচ্ছে, আর তিন হাজার থেকে তিন হাজার নশো নিরানব্বই টাকায় ন টাকা কমিশন রয়েছে, এবং চার হাজার থেকে চার হাজার নশো নিরানব্বই টাকায় সাত টাকা, এবং পাঁচ হাজার থেকে দশ হাজারে বারো টাকা কমিশন রয়েছে। তো এই প্রত্যেকটা প্ল্যানেই কিন্তু আপনারা নতুন প্ল্যানের জন্য কিন্তু আপনাকে একটা সাবস্ক্রিপশন নিতে হবে। তো সাবস্ক্রিপশনটা কী করে নেবেন, দেখুন এখানে ক্লিক করবেন, সাবস্ক্রিপশন প্ল্যান এতে সিলেক্ট করছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে কিন্তু এখানে কত দিনের জন্য নেবেন সেটা কিন্তু দেওয়া রয়েছে। যদি আপনি তিরিশ দিনের জন্য নেন তাহলে আপনার ওয়ালেট থেকে চারশো নিরানব্বই টাকা কাটবে। আর যদি প্ল্যানটি আপনি নব্বই দিনের জন্য নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ওয়ালেট থেকে তেরোশো উনপঞ্চাশ টাকা ডেবিট হবে, এবং এই তেরোশো উনপঞ্চাশ টাকার পরিবর্তে আপনি এই প্ল্যানটি নব্বই দিনের জন্য উপভোগ করতে পারবেন। আর এটা আপনি অটো রিনিউয়াল করতে চাইছেন কি করতে চাইছেন না সেটা আপনি নিচে দেখুন ইয়েস আর নো। অটো রিনিউয়াল যদি আপনার ইচ্ছে না হয়, মানে অটোমেটিক আপনি এই নব্বই দিন শেষ হয়ে গেলে বা তিরিশ দিন শেষ হয়ে গেলে আপনি যে প্ল্যানটাই নেন না কেন এই প্ল্যানটা শেষ হয়ে গেলে কিন্তু আপনার অটো রিনিউয়াল যদি অন করা থাকে তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনার ওয়ালেট থেকে অটোমেটিক্যালি এরকমভাবে চারশো নিরানব্বই করে ডেবিট হতে থাকবে। আর যদি আপনি নব্বই দিনের নিয়ে থাকেন তাহলে নব্বই দিন পর আবার অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে নব্বই দিনের জন্য। তো সেটা আপনি যদি চালু রাখতে চান তাহলে ইয়েস করবেন, আর যদি চালু রাখতে না চান তাহলে নো করবেন।
এবার এখানে দেখে নিই আর কি বেনিফিট রয়েছে। তিরিশ দিনের জন্য যদি আমি চারশো নিরানব্বই টাকা দিয়ে প্ল্যানটি নেই, তাহলে কিন্তু আমার যে প্রতিদিন সকালবেলা ফার্স্ট টাইম লগ ইনে যে প্রতিদিন এক টাকা করে প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট দিলে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য ডেবিট হতো, তো প্রথম ষাটটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু ফেলড হলেও কিন্তু কোনো টাকা কাটবে না, আর সাকসেস হলেও কোনো টাকা কাটবে না। প্রথম ষাটটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছে। আর নব্বই দিনের জন্য দিচ্ছে সেম, নব্বই দিনই নেন আর একশো আশি দিনই নেন, আপনি যে কদিনের জন্যই নেন না কেন আপনার কিন্তু ষাটটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন ফ্রি রয়েছে। যদিও এটা সিস্টেম অনুযায়ী টু ফ্যাক্টর অথেন্টিকেশন একশো আশি দিনে একশো আশি দিন মিনিমাম করা উচিত ছিল, তো জানি না এটা কেন করেছে, হয়তো পরবর্তীতে হয়তো এটা সলভ হয়ে যাবে আশা করা যায়। সাবস্ক্রিপশনের সিস্টেমটা যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের যে ভুলটা রয়েছে, আশা করি আমার মনে হয়েছে এটা ভুল, তো এটা আশা করা যায় পরবর্তী দিনে এই এটা কোম্পানি নিশ্চয়ই কোনো না কোনো সলিউশন নিয়ে আসবে। সেম বেনিফিট রয়েছে এখানেও subscription for B plan. B প্ল্যানে শুধুমাত্র চার হাজার থেকে চার হাজার নশো নিরানব্বই আট টাকা এবং পাঁচ হাজার থেকে দশ হাজারে তেরো টাকা। বাকি সমস্ত প্ল্যানগুলোতে কিন্তু একই রকম কমিশন রয়েছে, কিন্তু এর জন্য আপনাকে দেখুন এটার প্ল্যান এর জন্য দিতে হচ্ছে, সরি প্ল্যান বির জন্য দিতে হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। এই প্ল্যানটাতে প্ল্যান বিতে কিন্তু কস্টিংটা একটু বেশি, কমিশনটাও একটু বেশি। তো যাদের ভালো ট্রানজ্যাকশন হয় বা খুব বেশি ট্রানজ্যাকশন হয় তারা অবশ্যই প্ল্যান বি নিতে পারেন। প্ল্যান বিতেও সেম তিনটে ক্যাটাগরি, তিনটে সাবস্ক্রিপশন টাইপ রয়েছে, তিরিশ দিন, নব্বই দিন এবং একশো আশি দিন। এখানেও কিন্তু সেম বেনিফিট পাচ্ছেন, আপনার প্রথম ষাটটা টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য কোনো পে করতে হবে না। তো আপনারা চাইলে যে কোনো একটি প্ল্যান সিলেক্ট করে অটো রিনিউয়ালটা যদি অন রাখতে চান অন করবেন, আর যদি নো রাখতে চান মানে অটো রিনিউয়াল করতে না চাইলে আপনাকে নো সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরপর থেকেই কিন্তু আপনি যত ট্রানজ্যাকশন করবেন এই প্ল্যান এ এবং প্ল্যান বি অনুযায়ী কিন্তু আপনি কমিশন পেতে থাকবেন। এই প্ল্যান দুটি আশা করি আপনাদের উপার্জন আরও সহজ করবে এবং সারা ভারতবর্ষ জুড়ে যে কেউ এই সুযোগ নিতে পারবেন। এই ছিল roinet কোম্পানির নতুন প্ল্যানের বিস্তারিত। আশা করি এই সুযোগ আপনার উপার্জন বাড়াতে সাহায্য করবে। আমাদের চ্যানেল Digital Service Care আরও এরকম তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।